আজকাল রান্দা বাড়া সবাই পারে, পুরুষ কইন মহিলা কইন, কেউ একটু বালা রান্ধে কেউ একটু মন্দ রান্ধে, কিন্তু রান্তারে সবাই। কেউ রান্দা দেখে মুহ পানি আই, কেউ খাওন দেখে মুহ পানি আই। এক একজনের এক এক রকম মানে মুখের রুচি। তো আমি লাউ শাক রান্না করছি চিংড়ি মাছ হাতে মাহায়া, এটা এখন গরম গরম ভাত আর তরকারিটা লই আমি খাইতাছি, মানে মজাই লাগতাছে। ভাত খাইতাছি, লগে একটু কাঁচামরিচ কামড় দিতাছি, কি কইতাম যে কতটা মজা হয়েছে। তো রেসিপিটা আপনারা লগে একটু শেয়ার করি এটা কিবা রাঁধছি। এই যে শাকটারে ধুইয়া টুইয়া সুন্দর করিয়া একটা আলু দিছি কাটটা, আর চিংড়ি মাছ লইছি কতটি ধুইয়া, এটির আমি মশলা টশলা দিয়ে হাতে মাহায়াম সুন্দর করিয়া, একেবারে চিপে চিপে মাহায়াম সুন্দর করিয়া। তো অনেকেই অনেকভাবে রান্ধে শাকের তরকারি, লাউ শাকটা ঝুল ঝুল একটু খাইলে কিন্তু ভাল লাগে, বিরাট মজা। তা আপনারা কে কীভাবে রান্না করুন অবশ্যই আমার দেখাইবেন, জানাইবেন। আমিও দেখতে চাই আপনারা কেমনে রান্না করেন, আপনারা রান্নাটাও তো মজা হয় কেমনে। তো এই যে আমার রান্দা কথা কইতে কইতে শেষ। অন বাড়ির ডাল মুইডারে একটা গেরান যে বাইরেছে তরকারিটার কি কইতাম, ফাইন একটা গেরান বাইরেছে, মানে ফাটাফাটি একটা গেরান বাইরেছে। এটা গরম গরম ভাত দিয়া যখন খাইবেন মনটাকে জুড়ায় যাইব, পেটটাও বইরা যাইব। তো আজকে এই পর্যন্তই রইল, আগামীকাল দেখা হইব নতুন কোনো একটা রান্না লইয়া। এই পর্যন্ত ভালো থাকবেন।